ভাই ম্যাকাওটা বয়স কেমন আছে?
তিন মাসের মতো।
তিন মাস। ছেলে হবে না মেয়ে হবে?
এটা ডিএনএ করা মেল পাখি।
মাস। এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে আড়াই লাখ টাকার মতো।
আড়াই লক্ষ টাকা। তো এখানে বেশ কিছু পাখি নিয়ে এসেছে, কিছু আপু দেখছে বড় বড় পাখিগুলো। ভাই এটা কোন জাতের?
এটা ব্ল্যাক ক্যাপ লরি।
ককাটেল পাখির সমাহার, অনেক ককাটেল পাখি আছে। বয়স কেমন আছে সবগুলোর?
চার মাস বয়স ভাই।
বাসা টেম করা পাখি।
এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি, শীষ বাজাবে, মিঠু বলবে।
এটা মেয়ে। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর শুক্রবার মানে মিরপুর এক পাখির হাট। মিরপুর এক পাখির হাটে চলে আসলাম। অনেকদিন ধরে মিরপুর এক পাখির হাটে আসি না। তো মিরপুর এক পাখির হাট বর্তমানে পুরো জমজমাট। তো মিরপুর এক পাখির হাটের বর্তমান সার্বিক অবস্থা আপনাদের দেখানোর জন্য, যে বর্তমানে যেহেতু শীত, শীতের ভিতরে পাখিগুলো, শীতে পাখিগুলোর দাম কেমন যাচ্ছে, পাখির দাম কমেছে নাকি আগের থেকে একটুখানি বেড়েছে, সেসব সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো মিরপুর এক পাখির হাটে বর্তমানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় এই পাখির হাট। এই সবচেয়ে বড় এই পাখির হাটে বর্তমান অবস্থা কি, কে কি পাখি নিয়ে এসেছে, কেমন দাম চাচ্ছে, সেগুলো আপনাদের সাথে ডিসকাস করবো। তার আগে বলে দিই, যারা আপনারা আমার চ্যানেলের নিয়মিত দর্শকবৃন্দ আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের ভিডিওগুলোকে ভালো লাগলে লাইক করে দিবেন এবং প্রয়োজনে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। তো দেখাবো আজকে আপনাদের মিরপুর এক পাখির হাটে বর্তমান অবস্থা। তো চলুন মিরপুর এক হাটের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখাই। তো চলে আসলাম আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে আজকে এক্সক্লুসিভ কিছু পাখির কালেকশন আছে, দেখতে পারছেন। এক্সক্লুসিভ কিছু পাখি কালেকশন আছে যেগুলো আপনাদের দেখাবো, এগুলোর দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো। শুরুতে ম্যাকাও দিয়ে শুরু করি। ভাই ম্যাকাওটা দিলি ম্যাকাওটা ম্যাকাওটা
ভাই মেকাটা ভাই হচ্ছে আপনার
দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ ম্যাকাও, চমৎকার সাইজ। ভাই ম্যাকাওটা বয়স কেমন আছে?
তিন মাসের মতো।
তিন মাস। ছেলে হবে না মেয়ে হবে?
এটা ডিএনএ করা মেল পাখি,
ডিএনএ করা মেল পাখি হবে। তো চমৎকার, তিন মাসের বয়সী এই ম্যাকাওটার বয়স হচ্ছে তিন মাস। এটা মেল হবে। দাম চাচ্ছেন কেমন?
দুই লাখের মতো
দুই লাখ। কিছু তো কম বেশ করা যাবে অবশ্যই, বেশি না আর কি, কিছু কম বেশ করা যাবে, ডিসকাউন্ট কিছু করা যাবে।
ভাই, বেশি না।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার।
এটা আরো ভিডিও আছে, যদি কেউ চায়, এটা এমনি হাতে থাকে, উড়াল দেয়, যে ভিডিও চায় দিতে পারবো, সমস্যা নাই।
তো ওইটা কি ভাই?
ওটা হচ্ছে কাকাতোয়া মিডিয়াম সালফার
কাকাতুয়াটা দেখি ভাই, চমৎকার একটা কাকাতুয়া। এটাও তো বাচ্চা নাকি?
বাচ্চা, চার মাস।
এটা বয়স কেমন আছে? চার মাস। এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে আড়াই লাখ টাকার মতো।
আড়াই লক্ষ টাকা। তো আড়াই লক্ষ টাকা, আর মেকাওটা চাচ্ছিল দুই লক্ষ টাকা। তো কিছু কম বেশ করা যাবে, আবার অতটাও না আপনারা যতটা আশা করছেন। তো ভাই কিছু ডিসকাউন্ট করতে পারবে। তো এখানে কিছু বেবি আছে, কোনোর টোন এগুলোর বেবি আছে, সানকোনোরের বেবি আছে।
সানকোনোর গুলো হচ্ছে আট হাজার পাঁচশো করে,
সানকোনোর এখন আট হাজার, অনেক দাম কমছে আগের তুলনায়। পাইনাপেল গুলো ছাব্বিশশো করে পাইনাপেল।
পাইনাপেল কোনো ছাব্বিশশো টাকা করে। কেউ যদি চোখ ফুটছে মাত্র এটাও নিতে চায়, এটাও পাইনাপেল কোনো, এটাও ছাব্বিশশো।
এটা বয়স কেমন হবে?
এটা বয়স আপনার কত, সতেরো আঠারো দিন, ছাব্বিশশো টাকা, একই দাম, একই দাম।
সতেরো আঠারো। এটা কত চাচ্ছেন? একই দাম নাকি? তো ছাব্বিশশো করে।
সানচিক কোন ক্রিমসন বেলি
Crimson
Crimson belly per piece দশ হাজার, দশ হাজার।
পার পিস দশ হাজার টাকা, আট হাজার পাঁচশো।
আর সানকোনের গুলো আট হাজার পাঁচশো,
তো এখানে যে এটা ভাই,
দুই হাজার। এটা নব্বই হাজার।
এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, এ মেয়ে, মেয়ে টেম করা।
মেয়ে, টেম করা না, ফুল টেম করা। এছাড়া কিছু এক্সক্লুসিভ আছে,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা গ্যারান্টি সহ, ডিএনএ করা লাগবে না, গ্যারান্টি, গ্যারান্টি।
ডিএনএ আছে, একদম গ্যারান্টি, মাস্টার পেয়ার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এটা
এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা ডিএনএ করা, রানিং পেয়ার।
ডিএনএ করা রানিং এক লক্ষ ষাট।
জি, ফোর পাঁচ পার পিস দুই হাজার।
ফোর পাঁচ পার পিস দুই হাজার। মেল ফিমেল আছে তো কনফার্ম?
মেল, সব মেল।
এটা কত ভাই?
এটা মেল পাখি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায়।
মেল পাখি বাইশ হাজার, বিশ হাজার টাকা।
এটা কি বলে?
আচ্ছা, রোজেলা
রোজেলা। তো এগুলো এখানে কি দিচ্ছে বাচ্চা?
ব্লু রিং নেক আছে এক পিস,
ব্লু রিংনেকের বাচ্চা আছে।
এক পিস।
এখনো ব্লু রিংনেকের বাচ্চা পাওয়া যায়?
ভাই সিজন তো কেবল শুরু,
এখনই শুরু না? এটা কত যাচ্ছেন?
এটা একদম বিশ হাজার।
বিশ হাজার টাকা। আর
রেড মুলাকান লরি আছে দুইটা, এগুলো হচ্ছে জোড়া হচ্ছে এক লাখ,
বাচ্চাগুলো দেখি, এটা কি বেবি পঞ্চাশ করে?
বেবি পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশ করে এক পেয়ার। এখানে কি পেয়ার হবে দুটাই?
হ্যাঁ পেয়ার
এটা তো এক এক ফ্যামিলি থেকে আসছে না, তো একটা করে ছেলে মেয়ে কনফার্ম।
এক ঘরের, জি
এগুলো এক লাখ টাকা যাচ্ছে।
এক লাখ টাকাতে।
তো চমৎকার। এছাড়া কিছু সানকুনুর আছে আর ইয়েলো রিংনেক আছে,
এই হলো রিং একটা নতুন পেয়ার, ওটা চল্লিশ হাজার টাকা।
একদম মাস্টার পেয়ার, নতুন pair, new adult.
মাস্টার না, নতুন পেয়ার, New adult, গলায় মালা উঠতেছে কিন্তু।
আর সানকুনুর
সানকোন গুলো তিরিশ হাজার রানিং পেয়ার।
এই যে এইটা মেল হবে নাকি? এটা মেল হবে, হ্যাঁ এটা মেল হবে।
হ্যাঁ গলায় মালা হয়েছে, মালা উঠতেছে।
আর সানকুনুর তিরিশ হাজার। তো কিছু পাখি ছিল এক্সক্লুসিভ, সব ভাইয়ের কাছ থেকে দেখিয়ে দিলাম। ভাই ফোন নাম্বারটা বলে দেন,
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location. ধন্যবাদ ভাই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সবার সুপরিচিত মুখ মাসুদ রানা ভাই। ভাই মুখ লুকান কেন?
না লুকাইলাম কই ভাই,
একটু পরিশ্রম করলেন, মেকআপ করলেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন? তো ভাইয়ের আজকে কিছু কালেকশন আছে, তো এগুলো আপনাদের দেখাবো। বাজিও কি আপনার ভাই?
সবই আমার।
বাজিও আছে। তো শুরুতে এগুলো দেখাই, বড় বড় পাখিগুলো। ভাই এটা কোন জাতের?
এটা black cap lory,
Black lamp lory. আর এইটা একই ব্লু স্টিক।
এটা ব্লু স্টিক,
এটা কত যাচ্ছেন?
এটা ভাই চাওয়া পঁচাশি হাজার টাকা।
পঁচিশ হাজার। আর এটা
এটা রাখা যাবে হলো আপনার পঁচাত্তর পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
এটা ছেলে না মেয়ে?
দোনোটাই ফিমেল পাখি।
দোনোটাই ফিমেল। অ্যাডাল্ট তো ব্রিড করানো যাবে নাকি?
আপনার এটা দেড় বছর, এটা এক বছরের কাছাকাছি।
এটা দেড় বছর আর এটা এক বছর।
হ্যাঁ, এটা টেম, সুপার টেম।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই বিশ হাজার টাকা। এটা কথা বলে।
এটা মেয়ে হবে না ছেলে হবে?
এটা মেয়ে পাখি, ওই যে ছেলে আছে ওইখানে, মেল আছে।
এটার সাথে কি মেল আছে? এটার সাথে মেল আছে, আপনাদের দেখাবো পরে। জামাগুলো কেমন চাচ্ছেন?
যাবা আপনার পাইটটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, আর ব্ল্যাকটা রাখা যাবে হইলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ফিস ফিন্স ফিন্স
হ্যাঁ, প্রিন্স এক একটা এক এক দাম, পাঁচ হাজার টাকা থেকে শুরু।
কত থেকে শুরু? পাঁচ হাজার থেকে শুরু। কিছু বাজরি আছে, কেমন দাম?
কোনটা?
এটা এটা আসো, এটা কথা বলে তো, এটা অলওয়েজ কথা। এটার প্রাইস চাচ্ছি হলো গিয়ে আপনার বিশ হাজার টাকা চাচ্ছি, নিতে পারেন। এইভাবে না, স্টেপ বাই স্টেপ হাতে ধরেন।
তো এখানে একটা আপু এসেছে পাখি কেনার জন্য, তো এই পাখিটা দেখছে সে।
এখানে আছে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? না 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 না, কামড় কোনো কামড় দিবে না, না না, যাবে না, যাবে না, যাবে না, কোথাও যাবে না। হ্যাঁ, অলওয়েজ ছাড়া থাকে, বাট কথা বলে, সারাদিন কথা বলে।
তো ভাই এই পাখিটা দামাদামি করছিল, তো এগুলো তো দেখলাম। তো এটার সাথে হচ্ছে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া, বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল। আরো আছে এখানে। ভাই লাভবারটা কত চান?
এখানে পাখি আরো আছে, এই যে কোনটা
লাভবার এটা
লাভবারটা ভাই রাখা যাবে আপনার আট হাজার টাকা রাখা যাবে, কোনো দামাদামির অপশন নাই।
আট হাজার। আর এগুলো
এগুলো এক একটা এক এক দাম। এখানে হাই নিউট্রিশন আছে, নর্মালও আছে।
কত থেকে শুরু?
এখানে আপনি পনেরো হাজার টাকা থেকে শুরু।
পনেরো হাজার টাকা থেকে শুরু। সর্বোচ্চ কত আছে?
জি আছে, সর্বোচ্চ আছে ভাই আপনার
সর্বোচ্চ কত? ওই দেখে খাজানা থেকে বের করছে,
এই যে
এই তো খাজানা থেকে বের হলো।
ভাই একটু শর্ট টাইমে ভিডিও করেন, এটা কিন্তু এখন অ্যালাউ না, বুঝছেন? তার জন্য ভিডিও দেওয়ার জন্য আনছি।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স প্রায় আড়াই বছরের মতো।
আড়াই বছর। ছেলে না মেয়ে?
এটা মেল পাখি।
মেল পাখি। কেমন কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি ভাই আপনার প্রায় একশো চল্লিশ টাকা, কারণ এটা তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়ার্ড বলে অলওয়েজ, সব বলে, সব কথা শুনে নেবেন।
একশো চল্লিশ না? কি কি বলে? সবই বলে। আরো তো কিছু শোনানো যাবে তাই তো?
এটা আমার কাছেই,
মানে আরো তো শেখানো যাবে।
এটা তিন থেকে সাড়ে তিন হাজার ওয়ার্ড বলতে পারে। Hello, bye bye bye,
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পাখি, এটা অনেক কথা বলে।
যাও বাবাই
তো এইটা ভিতর থেকে বের করে আপনাদের দেখানো হয়েছে, এটা সচরাচর সবাইকে দেখানো হয় না, তো আপনাদের উদ্দেশ্যে দেখানো হয়েছে।
যাও যাও।
তো বেশ কিছু কালেকশন ছিল, সবগুলো আপনাদের দেখা দেখালাম। তো ভাইয়ের কাছ থেকে এখন ফোন নাম্বারটা আপনাদের শেয়ার করে দিব। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one four two nine one two nine seven, location Dhaka Mugda.
Zero nine one four two nine one two nine seven. Location Dhaka Mugda. ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
তো এখানে বেশ কিছু পাখি নিয়ে এসেছে, কিছু আপু দেখছে পাখিগুলো। তো এখানে আছে ককাটেল, বাজরি বেবি আছে, কনুরের বেবি আছে, লাভবার্ডের বেবিও আছে। তো লটিনো ককাটেলের বেবিগুলো কত যাচ্ছেন ভাই?
পনেরোশো,
আর অ্যালবিনো
ওই অ্যালবিনো ষোলোশো,
ষোলোশো। আর কনুরের বেবি আছে একটা, কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিনশো টাকা করে,
পঁয়ত্রিশশো। বাজরি বেবিগুলো তিনশো টাকা। একটা লাভবার্ডের বেবি আছে,
ওরা পনেরোশো।
লাভবার্ডের বেবিটা পনেরোশো টাকা। তো বেশ কিছু পাখি আছে হ্যান্ড ফিডের, তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের নাম কি?
সুজন, সুজন,
সুজন ভাই। কোথা থেকে আসছেন ভাই?
মিরপুর বারো।
মিরপুর বারো থেকে। আপনার ফোন নাম্বার দেওয়া যাবে? বলেন।
হ্যাঁ, zero one eight two Sorry zero one eight five triple seven one two eight three, location Mirpur এগারো।
তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে পাখি নিতে পারবেন। তো চমৎকার চমৎকার কিছু হ্যান্ড ফিটের পাখি আছে, তো প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে আপনারা জুয়েল ভাইকে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একজন মনের মানুষ, খুবই ভালো মনের একজন মানুষ। তো তার সেটআপে আজকে বেশ কিছু পাখি আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। তো আপনারা সাথেই থাকুন। শুরুতে ককাটেল দিয়ে শুরু করি।
জি,
তো এখানে এক জোড়া ককাটেল আছে বা এটা মিউটেশনটা কি?
এটা হলো আপনার ওটা ঝর্ণা, হোয়াইট ঝর্ণা পাল, আর এটা হচ্ছে আপনার pied.
হ্যাঁ, Pied, white face pied নাকি?
হ্যাঁ, হোয়াইট ফেসের ভিতরে pied.
এটা দুটা মিলে কি পেয়ার নাকি?
Pair hundred percent meeting চলতেছে, আগে ডিম বাচ্চা করে না, ফার্স্ট টাইম মিটিং করতেছে।
কত দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো নিচে কনুর আছে
কোনো ডিএনএ করা এবং বাচ্চা করা, ডাবল রেড ফ্যাক্টর। ওই সাইডে ঘুরতেছে, এই দেখুন double red factor এবং ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, একদম বাচ্চা করা পাখি,
double red factor, কত চাচ্ছেন এটা? বাচ্চাও করছে, গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
কেউ যদি চায় কমেন্ট বক্সে ভিডিও দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তো এটা ভিডিও করা মাস্টার পেয়ার, চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে সাত হাজার, ডিএনএ কার্ড সহ,
সাড়ে সাত হাজার টাকা, কাঠসহ আছে। আর এখানে বাজি আছে কিছু, পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা জোড়া।
বয়স কেমন?
বয়স আছে এটা তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। আর নিচের গুলা
নিচে অ্যাভেলেবেল আছে এখানে লটিনো, রেমবো, বিভিন্ন কালারের ভিতরে আছে। এখানে আপনার এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত পেয়ার।
কি পেয়ার? তো পেয়ার এখানে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই কোন এই কোনটা কত চাচ্ছেন?
এগুলোতে নিউ অ্যাডাল মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার। বয়স কেমন?
এটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। আর এই ককাটেল এটা কি পেয়ার নাকি?
এটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, মানে ওই যে মিটিং কল দিচ্ছে, একদম এটা ডিম বাচ্চা করা।
ডাক্তার কি মেল না ফিমেল?
মেলটা মেলটা ডাকতে
মেলটা দেখতে পাচ্ছেন আপনার, ডাক্তার আছে, মিটিং কল দিচ্ছে। কত বললেন?
এটা পড়বে মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এটা কিন্তু কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করতে পারে, মিটিং কল দিচ্ছে, সিঙ্গেল কেজে ছেড়ে দিলেই ডিম বাচ্চা করবে।
জি, মিটিং করা।
তো এইটা কত ভাই?
এটা নিউ জোড়া, কিন্তু বয়স হয়ে গেছে প্রায় নয় থেকে দশ মাস। এটা পড়বে মাত্র সাড়ে চার হাজার। এটা কিন্তু আপনার মানে এখনো ডিম বাচ্চা করে নাই, তবে এক বছর বয়স। এটা পড়বে সাড়ে পাঁচ হাজার। ইয়েলো ফিশার, এটা রেডেড অফলাইন, এটাও মিটিং চলতেছে, ভিডিও আছে, প্রুফ দেওয়া যাবে।
এটা
এটাও সাড়ে চার হাজার।
এইটা
এটা ডিম বাচ্চা করা, এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বেবি করা, ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা,
এটা পড়বে পাঁচ হাজার টাকা।
ডায়মন্ড অব আছে,
ডায়মন্ড টপ আছে এখানে, যেটা আপনার সিলভার, এটা আছে এক পিস মাত্র ছয়শো টাকা। আর সিলভার লাইট যেটা, এটা পড়বে হলো, এটা হচ্ছে আপনার পাঁচ সাড়ে তিন হাজার টাকা।
লাইট হোয়াইট কত এটা? সাড়ে তিন হাজার টাকা।
জি,
অ্যাডাল্ট তো নাকি?
একদম
আর এখানে বাচ্চা আছে তিন পিস।
বাচ্চা আছে তিন পিস, যেটাই নেক মাত্র এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে কোকাটেলের বেবি নিতে পারবে।
লটিনোটা কত?
লুটিনোটা বারোশো টাকা,
বারোশো টাকা। আর এগুলো এক হাজার হলে হবে।
এগুলি এক হাজার টাকা হলে।
তো বেশ কিছু পাখি ছিল, তো জুয়েল ভাই পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
অবশ্যই আমি ফোন নাম্বার এবং লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দোকানে গিয়ে দেখে পাখি নিতে পারবেন। আমার দোকান আছে এলাকা, জি আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
দোকান আছে ভাই,
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven,
Location Tongi Cheragali.
Cheragali.
ধন্যবাদ ভাই। তো হাটে এসেছে আলমাস সরকার ভাই বেশ কিছু পাখি নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে ককাটেল পাখির সমাহার, অনেক ককাটেল পাখি আছে। বয়স কেমন আছে সবগুলোর?
চার মাস বয়স ভাই।
চার মাস।
জি জি ঘরের।
এগুলো কি আপনার ঘরের নাকি কেনা? ঘরের। তো চার মাস বয়স, সবগুলো লটিনো, মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার, হেলদি। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই চার হাজার টাকা জোড়া।
জোড়া চার হাজার টাকা।
জি
তো জোড়া চার হাজার টাকা, মেল ফিমেল এখন কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ, কনফার্ম করে দিতে পারবো।
তো দেখতে পাচ্ছেন পাখিগুলো,
নিউ অর্ডার।
পাখিগুলো বয়স মাত্র চার মাস, কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এগুলো চার মাস, মনে হয় যে প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে।
জোড়া চার হাজার।
ভাই ফোন নাম্বার দেওয়া যাবে?
জি ভাই, zero one six three one six zero eight four seven five, Savar.
বলেন। Location কোথায় আপনার? অনলাইনে ডেলিভারি দিতে পারবে?
জি, বা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
তো পাখিগুলো প্রয়োজন হলে আর ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলমাস ভাই।
আমি নাম্বারটা আবারও বলি, zero one six three one six zero eight four seven five, Savar.
Location কোথায় বললেন? Savar. ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই আপনাকেও।
তো রুবেল ভাই বেশ কিছু পাখি নিয়ে এসেছে, বিশেষ করে ককাটেল। ককাটেলের বেশ কিছু হ্যান্ড ফিডের বাচ্চা আছে,
হ্যাঁ, টেম সাইজ বাচ্চা, হেভি পালের হেভি পালের বাচ্চা আছে।
সুন্দর চমৎকার হ্যাভি পাল, লটিনো হ্যাভি পালের বাচ্চা দেখতে পাচ্ছেন। বয়স কেমন আছে ভাই?
চব্বিশ পঁচিশ দিন থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত, চব্বিশ থেকে শুরু করে চব্বিশ থেকে শুরু করে এই যে চব্বিশ দিন তিরিশ দিন পর্যন্ত আছে।
মানে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে।
আর এইটার বয়স একটু বেশি,
ওইটা সবচেয়ে ছোট, এই তো এটা সবচেয়ে ছোট। আর তিরিশ দিনের কোনগুলো?
তিরিশ দিন এগুলো এগুলো হেভি পালটা পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এগুলো। তো পার পিস কেমন যাচ্ছেন লটিনো হ্যাভি পাল? পঁচিশশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
আর এই একটা আছে হালকা, এটা আঠারোশো টাকা চাওয়া দাম। এটা হেভি পাল না, এটা নর্মাল পাল, এটা আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আর এমনি লটিনো
আর লটিন এগুলো পনেরোশো করে।
পনেরোশো টাকা করে। আর বাজরি আছে একটা ক্রাস্টেড,
বাজি আছে একটা, মাথায় একটা ফুল আছে, হ্যাঁ দুইটা ফুল আছে আর কি মাথায়।
কত চান ক্রাস্টেডটা?
এটা চারশো টাকা পড়বো।
চারশো টাকা। লাভবারটা?
লাভবাট পনেরোশো টাকা চাওয়া দাম।
লাভবাট পনেরোশো টাকা চাঁদা। লাভবাটের বয়সটা কেমন আছে?
এটার বয়স তিরিশ দিন,
তিরিশ দিন। আর এখানে আরেকটা আছে বড় অ্যালবিনো, চলে, এটা তো টেম নাকি?
এটার বয়স চল্লিশ দিনের মতো। হ্যাঁ এটা টাইম, এটা সুপার টাইম।
এটা এটা কি হার্নেস আছে নাকি এমনি?
হ্যাঁ হান্ড্রেড এমনি পরাই রেখেছি যদি উড়া যায়।
ও হার্নেস পরানো আছে। এটা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো। তো বেশ কিছু পাখি ছিল ভাই, আপনাদের দেখালাম, প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন। তো ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Zero one seven double two five four two zero six one, Ashulia Zirabo.
লোকেশনটা কোথায়? Ashulia Zirabo.
হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
তো ধন্যবাদ ভাই।
তো মিরপুর এক পাখির হাটে খুবই সুপরিচিত মুখ নুরুল্লাহ ভাইয়ের সেট আপে আসলাম। সেই সেট আপে কি কি পাখি আছে সর্বপ্রথম আপনাদের দেখাবো। তো এখানে কিছু আছে লাভবার্ড, পিস পেস আছে, অপার লাইন আছে। ভাই পিস পেসটা কত?
পিস পেসটা হলো সাড়ে চার হাজার।
এটা বয়স কেমন আছে?
এটি ব্রিডিং পেয়ার, রানিং, একদম সব Running পাখি,
একদম রানিং, running master pair. পিস পেসটা সাড়ে চার হাজার। আর অপার লাইন
একই রেট, একই রেট।
একই সাড়ে চার হাজার করে।
জি
কিছু তো কম বেশ করা যাবে নাকি?
জি করা যাবে।
কিছু কম বেশ করা যাবে। এখানে ককাটেল আছে, বেশ কিছু ককাটেল আছে, বিভিন্ন মিউটেশনের আছে। সিনামন কত করে ভাই?
চিনামন চার হাজার টাকা জোড়া।
সিনামনের জোড়া আছে?
জি, এগুলি সব জোড়া জোড়া।
ও মানে একটার সাথে একটা জোড়া এরকম করে।
জি জি, ব্রিডিং পেয়ার জোড়া সব
ও হোয়াইট ফেসটা কত যাচ্ছেন?
একই চার হাজার টাকা জোড়া।
সবই এক। আর অ্যালবিনো
অ্যালবিনো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। বয়স কেমন আছে?
এগুলি আসলে পাঁচ ছয় বছর হয়েছে, আমি অনেকবার বাচ্চা নিছি এগুলির থেকে।
আর লটিনো
লুটিনো একই, আমি অনেকবার বাচ্চা নিছি এগুলির থেকে।
দাম কত বললে?
জি, এই আপনার লুটিনো হলো সাড়ে চার, অ্যালবিনো ছয় হাজার।
দাম দাম ছয় হাজার। এগুলো আপনার?
না না, এটা ইব্রাহিম ভাই।
না, এগুলো আরেক ভাইয়ের। তো যে পাখিগুলো ছিল এগুলো দেখালাম। ভাই ফোন নাম্বারটা বলেন
Zero one nine one five zero one three zero three zero,
আরেকবার বলেন।
zero one nine one five zero one three zero three zero.
তো কারো যদি প্রয়োজন হয় ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। তো এখানে বেশ কিছু পাখি নিয়ে এসেছে এক ভাই। তো এখানে কিছু কাস্টমার এসেছে, তারা দামাদামি করছে। তো দেখি তাদের প্রয়োজন হয় নাকি, তাদের চয়েস হয় নাকি, নেয় নাকি। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। সব কি আপনারই পাখি?
জি,
এটা কি কেনা নাকি আপনার সেট আপের?
আমার সেটা
সেট আপের। তো লাভবার্ডগুলো এজ কেমন আছে? বয়স?
লাভবাট এক জোড়া ইউইন আছে আর এক সব রেড, সব রেড আই।
সবই রেড আই। তো কত চাচ্ছেন এগুলো?
জি, ইউইন জোড়া চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা, আর এগুলো চাচ্ছি চার হাজার টাকা।
এগুলো জোড়া চাচ্ছেন কত? চার হাজার, সাড়ে পাঁচ হাজার। আর এগুলো
পকেটে চাচ্ছি চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার টাকা। বয়স কেমন আছে?
বয়স বয়স এগুলো পাঁচ মাস, টেম করা।
পাঁচ মাস। টেম আছে?
জি, সবটি টেম করা।
তো সবগুলো টেম করা। এটাও কি আপনার নাকি?
না, এটাই ভাই।
ওহো, ছুটে গেছে ভাই। কত দিয়ে কিনছেন ভাই এটা? পনেরোশো। তো পনেরোশো টাকা দিয়ে দেখুন এরকম একটি অ্যালবিনো ককাটেলও কেনা যায়। তো এখানে বেশ কিছু ককাটেল আর লাভবার দেখলাম। ভাই ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি, zero one eight two double three zero two nine seven three,
বলেন। Zero one eight two double three zero two nine seven three. Location কোথায়?
Puran Dhaka Lalbagh.
Puran Dhaka Lalbagh.
চাচাকে দেখতে পাচ্ছি, তিনি মূলত এরকম হাট করে থাকেন, প্রায় প্রত্যেকটা হাটে যান, মিরপুর এক পাখির হাট, হেমায়তপুর হাট, টঙ্গী হাট, সব হাটে যান। তো তার ভিডিও করার কারণ হচ্ছে তার কাছে সব সময় বেশ কিছু ভালো কোয়ালিটির মুরগির বাচ্চা, কোয়েল পাখি এবং বড় বড় উন্নত জাতের ফ্যান্সি মুরগির বাচ্চাগুলো তার কাছে পাওয়া যায়। তো তাই তার ভিডিওটা দেওয়া আপনাদের প্রয়োজন হলে নিতে পারবেন। তো তার কাছে এরকম আপনারা, এগুলো কি ব্রয়লারের বাচ্চা নাকি কক, ককের বাচ্চা, এগুলো কত যাচ্ছেন এই বাচ্চা?
কক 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 আর টাইগার, কক টাইগার একটা বিশ টাকা, একটা তিরিশ টাকা।
বিশ, লালটা তিরিশ টাকা আর সাদাটা বিশ টাকা।
লালটা তিরিশ টাকা, লালটা টাইগার,
এগুলো তো খুচরা দাম, তাই তো?
এটা খুচরা দাম।
পাইকারি দামে তো আপনি বিক্রি করতে পারবেন।
পাইকারি নিলে বেশি দাম, কম দেওয়া যাবে।
আর এগুলো কিসের বাচ্চা?
এগুলা দেশি, দেশি জাতের, এগুলো পঁচিশ টাকা পিস।
দেশি মুরগির বাচ্চা। এগুলো কত করে চাচ্ছেন? পঁচিশ টাকা পিস দেশি মুরগির বাচ্চা। এগুলো তো জিরো দিনে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ,
তো এছাড়া কোয়েল পাখিও আছে, এছাড়া কোয়েল পাখি আছে। কোয়েল পাখিগুলো বয়স কেমন আছে?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন। ডিম পাড়তে আর কতদিন লাগবে?
পনেরো দিন,
আর পনেরো দিন, মানে দুই মাস। দুই মাসের ভিতরে ডিম পারে।
দুই মাসের মতো। হুম হুম
কত করে জোড়া?
জোড়া একশো টাকা,
একশো টাকা। কেউ যদি শুধু খাওয়ার জন্য মেল নিতে চায়, বিক্রি তো করবেন, তখন কত করে রাখতে পারবেন?
কম দেওয়া যাবে। এটা এই সাইজটা দেওয়া যাবে চল্লিশ টাকা পিস।
এই সাইজ না?
এই সাইজ, এই যে
এই সাইজ চল্লিশ টাকা পিস কি খাওয়ার জন্য দেওয়া যাবে?
এটা খাওয়ার জন্য
আপনার কাছে তো কম বেশ সব ধরনের মুরগি পাওয়া যায় নাকি?
বারো মাস।
এটা কি মুরগি?
এটা টাইগার,
টাইগার। এগুলা ওজন কত কতটুকু হয়?
সাত আট কেজি পর্যন্ত হয়।
সাত আট কেজি পর্যন্ত হয়। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো
এটা এই আঠাশ দিনের বাচ্চা, ওইটা পনেরো দিনের এটা।
আঠাইশ দিনের অবস্থা না? এটি আঠাইশ আর এটা পনেরো দিন।
হ্যাঁ, ওইটা পনেরো
এই পনেরো দিনেরটা কত?
পনেরো দিনের একটা একশো টাকা, আজকের বাজার একশো টাকা।
একশো টাকা। তো সাহেব আলী চাচা, আপনার কাছে যদি কেউ ফার্ম করার জন্য কোনো কিছু চায়, আপনি তো দিতে পারবেন নাকি?
অল কাইন্ডস দিতে পারবো, সব ধরনের পাইকারি দাম।
সব ধরনের জিনিসই দিতে পারবেন পাইকারি দামে। আপনার লোকেশনটা কোথায়?
মাছ আমার লোকেশন মিরপুর একই।
মিরপুর একে। আপনি তো সব ধরনের জিনিসপত্র আপনি দিতে পারবেন, মুরগি, হাঁস, কবুতর, কোয়েল এগুলো।
জি জি, All kinds.
তো আপনার ফোন নাম্বারটা বলুন।
কবুতর দিতে পারবো না। Zero one eight one seven, না না না, আমি কবুতরের ব্যবসা করি না।
কবুতর কবুতর দেওয়া যাবে না, না কবুতরের বাচ্চাটা? আচ্ছা ঠিক আছে, বলেন। Zero one eight one seven zero nine three seven four three.
Eight one seven zero nine three seven four three,
আপনার লোকেশন কোথায়?
Mirpur এক, উত্তর বিসি।
মিরপুরে। তো এই ছিল আজকে মিরপুর এক পাখিরহাটের অবস্থা। বেশ কিছু এক্সক্লুসিভ পাখি আপনাদের দেখালাম, এক্সোটিক পাখি আপনাদের দেখালাম, সেটার দাম জানানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি কোনো ভিডিওতে।